নমস্কার আজকের কবিতা নবম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে সাত ভাই চম্পা লিখেছেন বিষ্ণু দে চম্পা তোমার মায়ার অন্ত নেই কত না পারুল রাঙানো রাজকুমার কত সমুদ্র কত নদী হয় পার বিরাট বাংলাদেশের কত না ছেলে অবহেলে সয় সকল যন্ত্রণাই চম্পা কখন জাগবে নয়ন মেলে চম্পা তোমার প্রেমেই বাংলাদেশ কত না সাঙন রজনী পোহালো বল, গৌর শৃঙ্গ মাথা হেট টলম নিষিদ্ধ দেশে দীপঙ্করের শিখা চিনি জলে হয় মঙ্গলিয়ায় লেখা চম্পা তোমায় চিনে ছিল সিংহল ও তোমাকে খুঁজেছে জানো কি কৃষকের রিপে অশ্বের খুঁড়ে লাঙলের ফলা টেনে হাতুড়ির ঘায়ে কাস্তের বাঁকা সানে ভাটিয়ালি গানে কপিল মুনির দ্বীপে কলিঙ্গে আর কঙ্কনে গুর জরে জম্পা, তোমার সাত ভাই গান করে তারা বুঝি টানে নীল কমলের দেশে রেখে আসে হাড় বহু চাঁদ বহু শ্রীমন্ত সদাগর চম্পা তোমারই পারুল মায়ার লোভে বাহিরকে ঘর আপন কেকর পর বলি হাসে আসে যবদ্বীপের সার তোমার বাহুর নির্দেশ দেখে ক্ষোভে কত প্রাণ গেল কত জনা নিশি ডেকে অন্ধ আবেগে বৈতরণীতে ডোবে চম্পা তোমার অবিনশ্বর প্রাণ একন হিরণ মায়ায় রেখেছ ঢেকে খুলে দাও মুখ রৌদ্রে জলুক গান কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই কাঞ্চনমালা জানে না তোমার খেই তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ ঘোচাও চম্পা দুস্থ ছদ্ম বেশ এমাহ ভাদরে ভরা বাদরের শেষে চকিতে দেখাও জনগণ মনে মুখ মুক্তি মুক্তি জিনিসের তীব্র সুখ সাত ভাই জাগে নন্দিত দেশ দেশ নমস্কার কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেলাইকেন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে ধন্যবাদ